खिला गरीब को खिला।
আমি কোলে মার্কেটে, ফুল মার্কেটে, সেজন্য বেশ ভালো, বেশ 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 ভালো। নমস্কার বন্ধুরা, আমি অরূপ, আমার এই অরূপ ব্লগের নতুন ভিডিওতে আপনাদের নতুন করে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 20শে নভেম্বর একটা বিশেষ দিন, সে আজকে আমরা চলে যাচ্ছি একটা বিশেষ জায়গায়। তা তার উদ্দেশ্যে এই দেখুন এখন ট্রেন, আর এখন ঘড়ির কাটায় 4:45, ট্রেন ছাড়বে 5:10-এ। হ্যাঁ বন্ধুরা, এখন আমি কৃষ্ণনগর প্ল্যাটফর্মে। আমি এখন শিয়ালদা প্ল্যাটফর্মে। আর এই দেখুন, আমি যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেনটা দাঁড়িয়ে গেছে শিয়ালদা প্ল্যাটফর্মে। এবার চলুন শিয়ালদা প্ল্যাটফর্মটা একটু সাময়িক ঘুরে তারপরে
को खिला गरीब को खिला, गरीब को खिला, गरीब को खिला।
পানি ফলগুলো এই দেখেন এইভাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ দেখো তোমার পানি ফলের ছবি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে ছবি নেই।
হ্যাঁ, তুমি তোমার কাজ করো।
হ্যাঁ।
এই যে শিয়ালদা প্ল্যাটফর্ম, আর এই শিয়ালদা প্ল্যাটফর্ম হচ্ছে পরেই হচ্ছে মেন স্টেশন শিয়ালদা মেট্রো। এই ফলের মার্কেট, এই শিয়ালদা ফলের মার্কেট দিয়ে আমরা সেই জায়গায় যাব। এই দেখেন, চলেন বন্ধুরা, নতুন জিনিস, এই দেখেন লাইন, কি সে লাইন একটু পরেই আপনাদের বলছি। এই চাদর যেমন তা পাও তেমন। হ্যাঁ বন্ধুরা, কথাটা একটা আছে, কিন্তু এই কথাটা কেন বললাম জানেন তো? কারণ হচ্ছে এই যে ভাইরাল রাজুদা, ভাইরাল পরোটা হয়েছে, তা এনার চায়ে পা থেকে চাদর বড় হয়ে গেছে, এখন আর সামাল দিতে পারছে না বন্ধুরা। আর এই সামাল দিতে পারছে না বলেই আমি কোলে মার্কেটে, ফুল মার্কেটে, এখানে ফুল অটোয় উঠে পড়েছি। শিয়ালদা থেকে সকাল 8টা পর্যন্ত ভেতর থেকে অটো পাওয়া যায়, কিন্তু এখন 8টা যেহেতু পার হয়ে গেছে সেজন্য মেন রোডে, মানে যেখানে বাস স্ট্যান্ড, যেখানে আমরা যে মোবাইলে বা ভিডিওতে যেগুলো দেখি তার অনেকটা সত্যিও হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে ক্লাব কচুরি, ছাঙানিওয়ালা যে ক্লাব কচুরিটা খেলাম, কচুরিটা আমি 10-এর মধ্যে মানে খাদ্যরসির নিচে যেহেতু খাবার বানাতে পারি সেজন্য বেশ ভালো, বেশ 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 ভালো। আর তরকারিটা ইনাকে আমি বললামও, তরকারিটা 4টে কচুরিতে যে পরিমাণে তরকারি অন্যান্য খাবারের জায়গায় দেয় তার থেকে অনেকটা বেশি পরিমাণে দেয় এবং খুব মশলাদার বন্ধুরা, অবশ্যই ভুজিয়া টুজিয়া দেয়, খেতে খুব স্বাদ। আর চলেন বন্ধুরা, এই যে রাস্তাটা, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সে ছাঙানি, হ্যাঁ সেই রাস্তাটা বন্ধুরা, এই দেখেন এই রাস্তাটা দিয়ে, এই একটা রাস্তা আমি অনেকটা ঘুরে এসেছি, এই রাস্তাটা দিয়ে এসেছি। তো চলেন বন্ধুরা দোকানটা দেখাই, ছাঙানি ভুজিয়া ভান্ডার। এই হচ্ছে সেই ব্যক্তি। বেশ লাইন দিয়ে বসার জায়গা করা আছে, লাইন দিয়ে খাচ্ছে।
বাবুটা কি আছে
সে তরকারিটা এবং মশলাদার যে তরকারি, এই যে সেই স্যার, আমরা কৃষ্ণনগর থেকে এসেছি সকাল 8টায় এনার উদ্দেশ্যে।
4 প্লেট 4 প্লেট আলাদা होगा, 2 প্লেট আলাদা होगा, 6 প্লেট টোটাল পার্সেল है। चलो कचौड़ी भेजिएगा। আপনি বাংলা বলতে পারেন, বাংলাতে বলুন।
মানে কত কোন সময় থেকে এটা শুরু হয় এবং কটা পর্যন্ত চলে?
সকাল 4টা থেকে 1টা পর্যন্ত। সকাল 7টা।
সকাল 7টা থেকে 1টা পর্যন্ত।
হ্যাঁ,
আর কি কি পাওয়া যায় স্যার?
এই তো কচুরি আর জিলেবি।
আর রাতেও কি হয়?
হ্যাঁ, বিকালে বেলা 3টের সময় থেকে 8টা পর্যন্ত আলুর চপ আর ব্রেড চপ। কচুরি সকালে পাওয়া যায়।
বন্ধুরা, অনেক খুঁজে সেই 5টার ট্রেনে কৃষ্ণনগর থেকে যে উদ্দেশ্যে আসা, সেটা হচ্ছে কৃষ্ণনগর কলকাতার সব থেকে বিখ্যাত সেই ক্লাব কচুরি। হ্যাঁ বন্ধুরা, কলকাতার যে ক্লাব কচুরি, ছাঙানিবেলা সেই বড় বাজারে ক্লাব কচুরি, এখন সেই ক্লাব কচুরি আমার হাতে। এই দেখেন বন্ধুরা, এই যে এখানে 4 পিস দিয়েছে ক্লাব কচুরি। এটা আমরা অনেক দিনের ইচ্ছা ছিল এই ক্লাব কচুরিটার, তা আজকে সেই উদ্দেশ্য সফল হয়েছে। বাসে থেকে ট্রেনে, ট্রেন থেকে অটো করে আসার পরে এখানে অনেকটা হাঁটা পথ ভেতরে, কারণ রাস্তা চেনা নাই। এই চেনা রাস্তায় অচেনা জায়গায় এসে ক্লাব কচুরি খাওয়ার মজাই আলাদা। তা চলেন বন্ধুরা, ক্লাব কচুরি খাই, তারপরে সেই ছাঙানি স্যারের ভিডিওতে কিছু দেখাবো আপনাদের। বন্ধুরা, কৃষ্ণনগর থেকে সকালবেলা এসে ক্লাব কচুরি খাওয়ার মজাটাই আলাদা, আর সেটা যদি ছাঙানি স্যারের হয়। তা আমরা আজকের ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করলাম এবং নিজের পেটটাও পুজো করলাম। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং চ্যানেলটিকে শেয়ার করবেন। আমরা এ অরূপ ব্লগ আপনাদের কাছে অনেক নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। তা বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তা যাবার আগে যাওয়ার শেষ কথা, গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশের অস্তিত্ব বজায় রাখেন, তা নাহলে সবকিছু ফালতু। কারণ সংসার জীবন করতে গেলে যেমন অর্থের প্রয়োজন, পরিশ্রমের প্রয়োজন, পরিবেশকে ভালো রাখার জন্য গাছের প্রয়োজন। তা বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।